আজ থেকে 2 মাস আগে আমরা বাঁশখালীর মিনি কাশ্মীরে গিয়েছিলাম, আর এখানে যাওয়ার সময় আমাদের সাথে কি কি হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। ফেসবুক আর টিকটকে এই মিনি কাশ্মীর নিয়ে ভিডিও দেখতে দেখতে হঠাৎ আমার ইচ্ছে হলো বাঁশখালীর মিনি কাশ্মীর দেখা। যে বাবা সেই কাজ। সাতকানিয়া থেকে রওনা দিই বাঁশখালীর জলদির উদ্দেশ্যে। বাই the way, আমার সাথে ছিল আমার বন্ধু আয়াত। বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন। প্রায় ঘন্টাখানেক বাইক রাইডের পর আমরা ফাইনালি পৌঁছাই জলদিতে। এখান থেকে আমাদের সাথে যোগ হয় হেফাজ, আমার স্কুল লাইফের ছোট ভাই। হেফাজ আমাদের মিনি কাশ্মীরে নিয়ে যাবে। এরপর আমরা গ্রামের রাস্তায় প্রবেশ করি। গ্রামের পর পাহাড়ি রাস্তা, আর এখান থেকে শুরু হয় আসল বিপত্তি। কিছু দূর পর পর রাস্তার এমন অবস্থা যে আমাদের বাইক সামনে আগাচ্ছিলই না। যেন তেন করে আমরা রাস্তার শেষ প্রান্তে পৌঁছাই। এরপর 2 থেকে 3 মিনিট হাঁটার পর আমরা ফাইনালি পৌঁছাই কাঙ্ক্ষিত সেই মিনি কাশ্মীরে। উঁচু উঁচু পাহাড় আর পুরোটাই সবুজ ঘাসে ঘেরা। আনফরচুনেটলি আমার ড্রোনের মেমোরি কার্ড হারিয়ে গিয়েছে, যার কারণে আপনাদের ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না যে এই জায়গাটা কতটা সুন্দর। সবচেয়ে অবাক করার বিষয়, এখানে একটা দোকান রয়েছে যেখানে আপাতত সিগারেট পাওয়া যাচ্ছে, তবে বাকি ফাস্ট ফুডগুলো পাওয়া যায় এই দোকানে। সব মিলিয়ে বলা যায় জায়গাটা আসলে দেখার মতো, তবে সবচেয়ে ভালো হয় বিকেলের দিকে আসলে। আর এখন নভেম্বর মাসে যেহেতু শীতকাল, আশা করা যায় যাতায়াতে তেমন একটা অসুবিধা হবে না। আপনারা যদি চান যে এখানে কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, এসব নিয়ে ডিটেলসে ভিডিও বানাই, তাহলে কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাদের কথা রাখার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।